বাংলাদেশে যদিও সিজন আসলে একটাই বলা যায়, একটা হলো বেশি গরম, একটা হলো কম গরম, কিন্তু তারপরেও একটু একটু শীত পড়ে। তো মোটামুটি 10-15 দিনের জন্য হলেও বাংলাদেশে একটা ছোটোখাটো শীত পড়ে। আর ওই 10-15 দিনকে লক্ষ্য করে বা 10-15 দিনকে উদ্দেশ্য করেই হচ্ছে আজকের ভিডিওটা। মানে যখন অতিরিক্ত শীত পড়ে অ্যান্ড ওই টাইমে বাইকের কিছু যত্ন আছে, যে জিনিসগুলো আমি প্রত্যেকবারই হচ্ছে শীতে আপনাদের সাথে শেয়ার করি, ট্যুর ভ্লগ হোক বা সিটি ভ্লগ হোক বা যাই হোক, CV city vlog, CB মানে সিটি বাইক, CV মানে হচ্ছে সিটি ভ্লগ। আচ্ছা, যেটা বলতেছিলাম, আজকের ভিডিওতে আমি টুকটাক কিছু ব্যাপার শেয়ার করবো যে শীতের দিনে আসলে বাইকের যত্ন কিভাবে কি করা উচিত, টুকটাক কিছু জিনিস, battery and engine oil and fuel, এই কয়টা জিনিস আসলে খেয়াল রাখলেই হয়, আর শারীরিক কিছু ব্যাপার স্যাপার এই। তাহলে চলেন, একটা ছোট্ট কাজও আছে, ওই কাজটাও সারি অ্যান্ড সাথে হচ্ছে আপনাদের সাথে একটু আড্ডাও মারি, কাজ আড্ডা দুইটা একসাথে হয়ে যাক। ঘরের জানালা দরজা লাগায় দিই অ্যান্ড তারপরে হচ্ছে নিনজা মাস্কটা পরি অ্যান্ড তারপরে হচ্ছে বের হই। আর শার্টটা নতুন পরছি, কেমন লাগতেছে নিজেকে একটু নিজে দেখি, না ভালোই লাগতেছে। এই আয়না তো এটা ময়লা হয়েছে, এটা পরিষ্কার করতে হইব। ব্যাগটা ঝুলাইছি বলে বেশি ভালো লাগতেছে না, বুঝছেন? ব্যাগটা যদি না ঝুলাইতাম তাহলে আরো অনেক স্মার্ট লাগতো। নিনজা মাস্কটা নিয়ে নিলাম, এটা ওর কার্ডটা। অ্যান্ড আজকে হ্যান্ড স্লিপ পরতে হবে না, কারণ ফুল হাতা শার্ট পরছি। অ্যান্ড ফুল হাতা শার্ট আমি 4টা কিনছি, এর আগে একটা 4টা আর একটা 5টা আছে এখন আমার। তার মানে এই শীতে এখন মোটামুটি হাত আর আমার কালো হবে না। আমি এখন থেকে ফুল হাতা শার্ট পরে শুধু ঘুরবো, ভিতরে একটা টি শার্ট, উপরে একটা ফুল হাতা শার্ট, দিনের ড্রেস এটা, আর রাত হলে একটা লাল জ্যাকেট কই যেন রাখছি, ওটা আরেকদিন দেখাবো।
শীতের দিনে ফার্স্টে যেটা করতে হবে, বাইক ঢেকে রাখতে হবে, কারণ প্রচণ্ড সূক্ষ্ম ধুলা উড়াউড়ি করে, এই জন্য বাইকটাকে ঢেকে রাখতে হবে। আর আমি এই বাইকটাকে একটু আগে একবার বের করছিলাম, এই জন্য বাইকটা হলো ফাঁকা, অ্যান্ড ঝাড়ার জন্য এটা দিয়ে রাখছিলাম। আর এটা এখানে দিয়ে রাখি কারণ কি, তা না হলে বিড়ালে শীতের দিনে হোক গরমের দিনে হোক, বিড়ালের যখন বাচ্চা হয় তখন তারা আবার একটু দুষ্টু হয়ে যায়, ওরা এই সিট নষ্ট করে। অ্যান্ড দেখেন আমার সবগুলা বাইক যেটা আমি না চালাই, মানে যেগুলা না চালাই ওগুলা সবগুলো আমি ঢেকে রাখছি, অ্যান্ড যেটা চালাই ওটা শুধু খোলা। তারপর আমি রাতে ঢেকে রাখি, কারণ রাতের টাইমটা আমি চাই না যে বাইরের ধুলা টুলা এসে এটা নষ্ট হোক। কুয়াশার মধ্যে থাক বা শুকনা জায়গায় থাক, যেখানেই থাক আপনার বাইক অবশ্যই আপনি ঢেকে রাখবেন। কুয়াশায় থাকলেও একটা সমস্যা আছে, অ্যান্ড যদি কুয়াশা ছাড়া মানে এমনিতে আপনি কোনো ইনডোরেও রাখেন যেখানে ধুলা আসতে পারে তাহলে ঢেকে রাখবেন। আর যদি এমন কোথাও রাখতে পারেন যেখানে ধুলা আসে না তাহলে ওইটা ডিফারেন্ট ব্যাপার। আর আরেকটা ব্যাপার হচ্ছে স্টার্ট দিয়ে অবশ্যই 1 থেকে 1.5 মিনিট কোল্ড স্টার্ট দিয়ে দেন বের হবেন। সেইটা বাইক যদি 2 ঘন্টার বেশি কোনো জায়গায় দাঁড়ায় থাকে বা 3 ঘন্টার বেশি, মানে ইঞ্জিন গরম যদি না থাকে, অবশ্যই ইঞ্জিনটা হিট হইতে সময় দিতে হবে, অ্যান্ড তারপরে বাইকটা নিয়ে রওনা হইতে হবে। বাকি আলাপ বাইরে গিয়ে।
কোল্ড স্টার্ট দিয়ে তো অবশ্যই বাইক চালাবেন, তা না হলে শীত হোক গরম হোক যে কোনো টাইমেই আপনার বাইকের একটা ঝামেলা হইতে পারে। অ্যান্ড আমরা কোল্ড স্টার্টটা দেই হচ্ছে ইঞ্জিন অয়েলটা যখন নিচে পড়ে থাকে এটা যাতে উপরে উঠতে পারে। আর যদি ধরেন অনেক ঠান্ডা পড়ে সেক্ষেত্রে ইঞ্জিন অয়েলের থিকনেস বেড়ে যেতে পারে। আমরা তো জানি যে কোনো জিনিস হচ্ছে ঠান্ডা একটু সংকুচিত হয়, আবার গরম পাইলে একটু সম্প্রসারিত হয়, মানে একটু বেড়ে যায় বা পাতলা হয়ে যায়, ব্যাপারটা এরকম। অনেক সময় দেখবেন বাইকের সাউন্ড চেঞ্জ হয়ে যায় ইঞ্জিন গরম হওয়ার পরে, ওইটাও কিন্তু ইঞ্জিন অয়েল পাতলা হয়ে যাওয়ার কারণে, মানে অতিরিক্ত গরমে যখন পাতলা হয়ে যায় তখন এই ঝামেলাটা হয়। আচ্ছা, এই জন্য ইঞ্জিন অয়েল অনেকে আবার চেঞ্জ করে, ধরেন শীতে একরকম থিকনেসের ভিসকোসিটির, আবার <laughs> গরমে আরেক রকম। তবে আমাদের দেশে যেই রকমের শীত পড়ে আর যে রকমের গরম পড়ে, আমাদের দেশে দেখবেন বাইকের ম্যানুয়াল বুকেও ইঞ্জিন অয়েল চেঞ্জ করার কোনো ডিরেকশন বা এগুলা লেখা থাকে না। কারণ হচ্ছে আমাদের দেশে জাস্ট আপনি এতটুকু এনশিওর করবেন যে আপনার বাইকে আপনি সিনথেটিক ইঞ্জিন অয়েল ইউজ করতেছেন, তাহলে আমার মনে হয় যে শীত গ্রীষ্ম বর্ষা কোনো সিজনেই আপনার ইঞ্জিন অয়েলের গ্রেড বা থিকনেস চেঞ্জ করার প্রয়োজন পড়বে না। এক ইঞ্জিন অয়েল দিয়েই আপনি গরমে শীতে চালাইতে পারবেন। জাস্ট সিনথেটিক ইউজ করেন এবং গ্রেডটা এক্স্যাক্ট রাখেন, যেটা আপনার ম্যানুয়াল বুকে যেই বাইকের জন্য যেটা দেয়া আছে। যেমন আমার এই হর্নেট 2.0 ওর জন্য হচ্ছে 10W30 and হচ্ছে আমার MT-15-এর জন্য হচ্ছে 10W40 and আমার আরেকটা বাইক যা আছে F250, ওইটা মেবি 1050 না 1550 না 2050 এরকম কিছু একটা, আমার এখন মনে নাই। ওটা যখন চেঞ্জ করব তখন আপনাদেরকে আর একটু ভালো বলতে পারবো। জাস্ট ইঞ্জিন অয়েলের গ্রেডটা ঠিক রাখেন অ্যান্ড সিনথেটিক পারলে ইউজ করেন, খরচ একটু বেশি হবে বাট এই খরচটা আপনার ইঞ্জিনকে মানে ইঞ্জিনের স্থায়িত্ব বাড়ায় দিবে। আপনার মানে লাইফ টাইম যে খরচটা একটা ইঞ্জিনের লাইফ টাইমে, ওই খরচটা আরও অনেক পিছায় দিবে, বা এক ইঞ্জিন দিয়ে আপনি অনেক দিন চালাইতে পারবেন। এই জন্য সবসময় বলি সিনথেটিক ইউজ করেন। গেল তো ইঞ্জিন অয়েলের ব্যাপার। এরপর তেল, তেল অবশ্যই ভালো ইউজ করতে হবে, এটা শীত হোক গরম হোক, এই জন্য আর তেল নিয়ে আমি বেশি কথা বলবো না। তবে বৃষ্টির দিনে যদি ট্যাঙ্কে পানি ঢুকে থাকে, ওই পানিটা বের করে ফেলা বা ওইটা বের করে একবার ওয়াশ করে দেন শীতের প্রস্তুতি নেওয়া ভালো, কারণ শীতে আর বৃষ্টি টিষ্টি হবে না, ট্যাঙ্কে পানি ঢোকার চান্স নেই, এই জন্য ট্যাঙ্কটা একবার ক্লিন করায় নিতে পারেন যদি চান। অ্যান্ড তারপরে আসে হচ্ছে ব্যাটারি। ব্যাটারির পাওয়ারও আসলে শীতের দিনে একটু ধরে রাখতে পারে কম। এখনকার যে ব্যাটারিগুলো আসছে ড্রাই সেল, এগুলো যদিও ওরকম কোনো এফেক্ট করে না যদি রেগুলার আপনি বাইক চালান, কিন্তু রেগুলার যদি বাইক না চালান এবং আপনার বাইকে যদি কিক স্টার্ট থাকে, তাহলে 2-3 দিন পরে স্টার্ট যদি দিতে থাকেন, চেষ্টা করবেন কিক স্টার্ট দিয়ে বাইকটা স্টার্ট দেওয়ার, সেলফ না দেওয়ার। এটা যদিও অনেক পুরানো টেকনোলজি, এখনকার বাইকে কিক স্টার্টই থাকে না। তো আসলে এখনকার বাইকগুলো বানানো হয়েছে ওইভাবে, সেলফটা ওরকম স্মুথ থাকে। অ্যান্ড মোটামুটি আমার বাইক তো MT-15 দেখা গেছে আমি 15 দিন 20 দিন পরেও স্টার্ট দিই, সুন্দর একবারে স্টার্ট হয়ে যায়, ঝামেলা হয় না। তবে হ্যাঁ, পুরানো টেকনোলজির বাইক 125 সিসি বা যদি আপনার বাইকে কিক স্টার্ট থাকে, সেই ক্ষেত্রে আপনি কিক স্টার্ট দিয়ে শীতে স্টার্ট করতে পারেন। এই হচ্ছে বাইকের যত্ন। আর আরেকটা জিনিস যেটা সবচেয়ে বেশি সেফটি ইনশিওর করে আপনার চালানো উচিত, সেটা হলো বাইকের টায়ার।
বাইকের টায়ারের গ্রিপ টিপ ঠিক আছে কিনা এটা দেখেন। আর শীতের দিনে রাস্তাও পিচ্ছিল থাকে, শুষ্ক থাকে, টায়ার স্লিপ করার চান্স বেশি থাকে। এই জন্য যেটা করবেন, বাইক স্পিড উঠাবেনও ধীরে, ব্রেকও করবেন ধীরে। হঠাৎ টান দিয়েও পড়ে যেতে পারেন, হঠাৎ জোরে ব্রেক করেও পড়ে যেতে পারেন। এটা থেকে বাঁচার উপায় হচ্ছে ডুয়েল চ্যানেল এবিএসওয়ালা বাইক ইউজ করেন, আর সিঙ্গেল চ্যানেল হইলে অভ্যাস করে ফেলেন যে যেই সামনেরটা এবিএস আছে ওইটাকেই আপনি 60% একদম ওটার উপরে ডিপেন্ড হবেন, আর পেছনে 40%। ভাই এই কোনাটার মধ্যে আইসা তো রেগুলারই এরকম জ্যাম। তারপরে আমি এদিক দিয়ে আসলাম কেন, আমি একটু অন্য দিক দিয়ে ঘুরে গেলে তো আমার জন্য ভালো হইতো। আচ্ছা যাই হোক, এদিকে আমার দুইটা কাজ আছে। এক হলো একটা কুরিয়ার সার্ভিসে আমার একটা পার্সেল আসছে, আর আরেকটা হচ্ছে আমার যাওয়া লাগবে একটু ওই পাশে মেন রোডের ওই সাইডটাতে। হ্যাঁ মা, কি করে তোমার গর্ব হব, ক্যাডেট কলেজ ভর্তি প্রস্তুতি 50% ছাড়ে ভর্তি চলছে, 60 ফিটের মাথায় আছি। এক হলো জ্যাম, দ্বিতীয়ত হচ্ছে ওই পাশের রাস্তাটা বন্ধ, বের হইতে পারি না মেইন রোডে, অ্যান্ড ভেতর দিয়ে আগাইতে হইতেছে। খুব ধুলাবালি, বড় বড় ট্রাকের জ্যাম। ট্রাক নাকি দিনে চলা নিষেধ, তারপরে এই ট্রাক কিভাবে দিনে চলে কে জানেন। কত বড় একটা এলইডি পিছনে লাগায় রাখছে দেখছেন, আমরা যে ফগ লাইট ইউজ করি ওরকম। আর এটা উনি লাগাইছে হয়তো পেছনে যাওয়ার সময় এটা মনে হয় ব্যবহার করে। ট্রাকের পেছনে অবশ্যই এরকম লাইট দরকার আছে, কারণ এত ভারী একটা যানবাহন যখন পেছনে যাবে ভালো আলোর অবশ্যই দরকার আছে। বাইরে ভাই লোহার রিক্সা দেখলে আমার লাগে ভয়, সেই একটা জ্যামে পড়ছি। আচ্ছা টায়ারের যে ব্যাপারটা বলতেছিলাম, টায়ার প্রেশার শীতের দিনে চেষ্টা করবেন প্রতি 15 দিনে একবার আসলে চেক করার। এটা not only শীত, গরম শীত সবসময় প্রতি 15 দিনে একবার টায়ার প্রেশারটা চেক করা উচিত। ছোট ছোট মেশিন পাওয়া যায় 50-100 টাকা করে, ওগুলা বেশি দিন টিকেও না। আসলে এখন আমরা টায়ারে জেল ইউজ করি তো সবাই, তো জেলে হচ্ছে এই টায়ার প্রেশার মাপার মেশিন নষ্ট করে ফেলে। এই জন্য চেষ্টা করবেন একটা নিজের মেশিন রাখার, ওটা দিয়ে মাঝে মধ্যে টায়ার প্রেশার টেশার চেক করবেন। আর এখানে আমি আজকে যে কি করতে আসছিলাম এই আর কি, শীতের দিনে এইটাই টায়ার পরিষ্কার রাখবেন। আর বাকি মাথা এখন খেলবে না, এখান থেকে বের হই, বের হয়ে একটা ভালো জায়গায় যায় আবার কথা বলি আপনাদের সাথে। নেপাল থেকে ঘুরে আসলো আমাদের কিছু ভাই ব্রাদার, অ্যান্ড ওইখানে ওরা -16 পর্যন্ত মনে হয় দেখছে, -5, 4, তারপরে 10, 12, এটা তো রেগুলার রাতেই দেখছে। এই ঠান্ডাতে ওনাদের নাকি শীত লাগে, মানে শীত থেকে কোনো খুসখুসি কাশি বা নাক বন্ধ এই ব্যাপারগুলো হয় নাই। কেন হয় নাই জানেন? কারণ ওইখানে না আমাদের দেশের মতো এরকম ধুলা নাই। আর আমাদের দেশে মাইনাস না +16, 15, 14 এরকম হইলেই মোটামুটি, এরকমও লাগে না, 20 হইলেই মোটামুটি জ্বর সর্দি কাশি হয়ে যায়। কারণ হচ্ছে ধুলা, এই যে আবহাওয়াতে প্রচুর ধুলা। অ্যান্ড আমাদের নাক যেমন বন্ধ হয়ে যায়, ঠিক ওরকম বাইকের নাকও শীতের দিনে একটু বেশি বন্ধ হয়, কারণ শীতের দিনে হচ্ছে বাইকের মধ্যেও এই ধুলা এবং এই ব্যাপারটা একটু বেশি খেলাধুলা করে। বাবারে বাবা পুলিশ।
আর এই ধুলার কারণে একটু নাক বন্ধ হইতে পারে বাইকের। এই জন্য আপনারা যেটা করতে পারেন, আমাদের যে এয়ার ফিল্টারটা আছে ওইটা ক্লিন করবেন না কখনোই। এখন বলতে পারেন এয়ার ফিল্টার ক্লিন করবো না, তাহলে শীতের দিনে মানে এয়ার পাস কিভাবে হবে? ভাই, এয়ার ফিল্টারের মধ্যে যে সূক্ষ্ম ছিদ্রগুলো আছে ওটা হলো বড় ছোট সব ধরনের ধুলা যাতে আপনার বাইকে না লাগতে পারে এই জন্য, তাই না? এখন আপনি যদি ওইটারে হাই প্রেসারে বাতাস মেরে ওটার ক্লিন করতে যায়, ওটার ধুলা বাইর করতে যায়, ওটার ছিদ্রগুলা বড়ই করে ফেলেন, তাহলে যেই ছিদ্রগুলা দিয়ে ওই ফুটা ধুলাগুলা পাস হইছে, ওই ছিদ্রগুলা দিয়ে তো ওই সাইজের ধুলা ঢুকতেই পারবে ইঞ্জিনে, তাই না? পিস্টন পর্যন্ত কম্বারশন চেম্বার পর্যন্ত চলে যাবে। তাহলে একটা ঝামেলা না? তাহলে এই ঝামেলা থেকে বাঁচতে হলে কি করতে হবে? এয়ার ফিল্টার চেঞ্জ করে ফেলতে হবে। এয়ার ফিল্টার কোনো ক্লিন করার কিছু না ভাই, এটা ওয়ান টাইম ইউজ, টিস্যু পেপারের মতো। টিস্যু পেপারকে আমরা ধুয়ে ব্যবহার করি না, একটা যতক্ষণ ব্যবহার করার করে দেন ওটাকে ফেলে দিই। ঠিক ওইরকম আমাদের যে এয়ার ফিল্টারগুলো থাকে বাইকের, যেগুলা ওয়ান টাইম আর কি, অনেকে রেসিং লাগায় সেভারেল টাইম, বাট ওগুলার পক্ষপাতী না আমি আর কি, পক্ষপাত করি না ওইটার। এখন তাহলে এয়ার ফিল্টার যদি আপনি শীতের শুরুতে একবার ফেলে দেন এবং শীতের শেষে একবার ফেলে দেন, মানে শীতের শুরুতে যেটা লাগাবেন ওটা শীতের শেষে ফেলে দিলেন, তাহলে মোটামুটি শান্তি। কারণ বৃষ্টির দিনে দেখা যায় যে বাতাসে ধুলাটা একটু কম থাকে, আর ওই টাইমে আবার এয়ার ফিল্টার পুরা গরমের দিন দেখা যায় একটা দিয়ে চলে যায়। এ হলো কথা। এয়ার ফিল্টার ছাড়া আর তেমন কিছু শীত উপলক্ষে মনে হয় না এক্সট্রা কেয়ারের দরকার আছে। বাকি সব কিছু বাইকের বরং শীতের চেয়ে গরমেই একটু বেশি নষ্ট হয়, মানে কাদাতে একটু বেশি নষ্ট হয়। চেইন লুপ করতে পারেন শীতে প্রতি সপ্তাহে একবার, বা আসলে চেইন লুপটা প্রতি সপ্তাহে না বলে প্রতি 200 থেকে 300 কিলোতে একবার মাস্ট। আর যদি আপনার সপ্তাহে 200-300 কিলো নাও চালানো লাগে, তারপরেও চেনে লুপ করা উচিত। ক্লিন করে হোক যাই হোক, ক্লিন করতে পারেন আর না পারেন, লুপটা অ্যাটলিস্ট করে ফেলবেন। এই সমস্ত ব্যাপারগুলো শীতে যদি খেয়াল রাখেন তাহলে আপনার বাইক ভালো থাকবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সপ্তাহে 1 থেকে 2 বার বাইকটা ওয়াশের ব্যবস্থা করবেন, সাবান দিয়ে হোক যাই হোক, হাই প্রেশার একটু পানি মেরে কোনাকাঞ্চির ধুলাবালিগুলো যদি বের করে ফেলতে পারেন তাহলে খুব ভালো হয়। তা নাহলে ওই যে কুয়াশা ভেজা ধুলাগুলো বিভিন্ন জায়গায় পড়ে ওইখানে আটকায় থাকবে, ভিজবে শুকাবে ভিজবে শুকাবে, অ্যান্ড মরিচা পড়তে পারে, রং নষ্ট হইতে পারে, এই ধরনের বিভিন্ন ঝামেলা হইতে পারে। তবে একটা জিনিস করবেন না ভাই, সেটা শীত হোক গ্রীষ্ম হোক, ক্লাচের তারের ভিতরে যে আসলে ইঞ্জিন অয়েল দিয়ে ওটারে পিচ্ছিল করে, এটা সাময়িক পিচ্ছিল হয়, বাট ওখানে পরবর্তীতে ধুলা টুলা আটকায় ওইটা পার্মানেন্টলি আপনার ক্লাচের তারটাকে নষ্ট করে দেয়। এই জিনিসটা একটু মাথায় রাখবেন। ক্লাচের তার একটা ওই যে অনেকটা ইসের মতো, এয়ার ফিল্টারের মতো, ওয়ান টাইম নষ্ট হয়েছে মানে ওটা ফেলে দিবেন। ওইটারে ওই যে আপনি ঠিকঠাক করে চালানোর চেষ্টা করবেন, গ্রিজ করে, তারপরে একটু ইঞ্জিন অয়েল বা মোবিল টোবিল করে, ভাই এটা আপনাকে রাস্তায় বড় বিপদে ফেলতে পারে। এই জন্য ছোট্ট ছোট্ট জিনিসগুলো যদি আপনি অ্যাভয়েড করেন, বড় বড় জিনিসগুলো থেকে আপনি হয়তো বেঁচে বের হয়ে আসতে পারবেন। আচ্ছা, আমার কাজটা হচ্ছে এইখানে, এখানে অবশ্য সাওয়ারিও, এই বিল্ডিংয়েই আমার কাজ, যদিও কাজটা চলেন সারি, দেন ফিরে যাব আবার আমাদের বাড়ি।
ব্যাপার কি, সাওয়ারির বাইককে এখন বাইরে রাখে না, ও ভিতরে মেলা মিলছে। ভাই কোনো দোকানে হর্নেট দেখি না, অথচ এখানে দেখি হর্নেটের মেলা মিলছে। একটা আর দুইটা হর্নেট এক সিরিয়াল, এই পাশে খালি হর্নেট হর্নেট আর হর্নেট, সেম একদম আমি যেটা নিয়ে আসছি এরকম একটা আছে এখানে। তারপরে দেখেন না এই সিরিয়ালে 1 2 3 4। ওয়ালাইকুম আসসালাম। হর্নেটের দেখি মেলা মিলছে ভাই, চার চারটা হর্নেট এক সিরিয়ালে, আমিও একটা নিয়ে আসছি। ওই যে সর্বনাশ, পুরা হর্নেটের মেলা মিলাই দিছে। লাল টকটকে একটা N250 আছে। এই N250টা না টিক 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 আওয়াজ হয় না ইঞ্জিনে, অথচ আমার F250-তে টিক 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 আওয়াজ হয়। আর আমি জানতে পারলাম F250 সবগুলাতেই টিক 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 আওয়াজ হয়। একটা নতুন মডেল, নতুন কালারের একটা বাইক দেখলাম মনে হয়, XSR। এই কালার আবার কবে আসলো? শিওর আনঅফিসিয়াল, আনঅফিসিয়াল যে অদ্ভুত অদ্ভুত কালারের বাইক আসে, দেখেন অনেকটা একরকম না? XSR Hunter Hunter মিল আছে কিন্তু, তাই না? আমরা এটা থেকে আগে রয়্যালের ফিল নিতাম, আর এখন রিয়েল রয়্যাল হচ্ছে চলে আসছে। আচ্ছা আমার বাইক দেখলে হবে না, চলেন এদিকে একটা কাজ আছে, কাজটা সারি দেন ফিরে যাব বাড়ি। ভাই কি অবস্থা, কেমন আছেন? এই যে আছে মোহাম্মদ ভাই আছে। ওর নাম কি রাখছেন? জোজো। নাম বুঝে না এখনো। ওনার একটা কুকুরের বাচ্চা কোত্থেকে যেন নিয়ে আসছে, পালতেছে, 7 দিনে একদিন নাকি গোসল করে। আমি বললাম যে শীতে গোসল টোসল কমই করাইতে, তা নাহলে ঠান্ডা লাগে আবার ঝামেলা হবে আর একটু। আর এটা বাইন্ধা রাখছে কারণ হচ্ছে তা নাহলে ওই রিক্সার নিচে চলে যাবে, এই জন্য বেঁধে রাখছে। মারা যায় এরকম অনেক কুকুর মারা যায় এই সিজনটা, এই শীতের এই সিজনটাতে প্রচুর কুকুর বিড়াল এগুলার বাচ্চা হয়েছে। আপনারা গাড়ি বাইক এগুলা একটু সাবধানে চালাবেন, হ্যাঁ ধীরে সুস্থে। এ ভাই কি হলো তোমার? ধীরে সুস্থে চালাবেন, কারণ কুকুরের বাচ্চা অনেক সময় রাস্তার পাশ দিয়ে খেলাধুলা করতে থাকে, দৌড়াইতে থাকে। প্লাস যখন আপনি ধরেন একটা গাড়ি রোদের মধ্যে রাখছেন, অনেক সময় রোদ থেকে বাঁচার জন্য গরমের দিনে হোক শীতের দিনে হোক কুকুরগুলা কি করে গাড়ির নিচে শুয়ে থাকে। আপনি স্টার্ট দেওয়ার আগেও একটু চেক করবেন, অথবা স্টার্ট দিয়ে একটু সামনে পিছিয়ে হালকা পাতলা নিয়ে বুঝাবেন নিচে যদি কেউ থাকে। অনেক সময় টায়ারের উপরে ঘুমায় থাকে বিড়ালের বাচ্চা, অনেক সময় কুকুরের বাচ্চা টায়ারের নিচে ঘুমায় থাকে, মানে গাড়ির নিচে। দেখা যাবে যে গাড়ি টান দিলে তাদের একটা বিশাল ক্ষতি বা মারা যাওয়ার একটা চান্স থাকে। এই জিনিসটা করা ভালো হবে। যাই হোক, আজকের মূলত ভিডিওতে কথা ছিল হচ্ছে বাইকের যত্ন শীতের দিনে। বাইকের যত্ন আসলে শীতে গরমে আমাদের দেশে একই, গরমে জাস্ট একটু কাদাটা বেশি হয়, শীতে একটু কাদার জায়গায় ধুলা হয় এই। আর আমাদের ওয়েদারের যে অবস্থা, এমনিতে ওরকম আহামরি কোনো বড় চেঞ্জ আমাদের দেশে নাই ওয়েদারে। দেখা যায় আমাদের দেশের ওয়েদারটা হয়ে গেছে বেশি গরম কম গরম আর গরম নাই, মানে গরমেরই তিনটা চ্যাপ্টার হচ্ছে আমাদের দেশে। দিনের বেলা ফ্যান আপনি চালাইতে পারবেন সারা বছরই, জাস্ট শৈত্যপ্রবাহ যদি হয় জানুয়ারিতে অথবা ডিসেম্বরের লাস্টে, তখন গিয়ে হয়তো দুদিন চার দিন একটু ঠান্ডা ঠান্ডা পড়ে। এখন এছাড়া আর মানে আরামের ঠান্ডা আর কি, যে আমি একটা শার্ট পরে আরামে ঘুরতেছি, কোনো ব্যাড ফিল হইতেছে না, খারাপ লাগতেছে না, সব কিছু ঠিকঠাক। এই হলো আমাদের দেশের ওয়েদারের অবস্থা। যাক, আমার এইখানে যে কাজটা ছিল ওই কাজটা সুন্দর মতোই সারছি। অ্যান্ড সেকেন্ড যে এখন আমার কাজটা আছে ওটা হলো আমার একটু কুরিয়ার সার্ভিসে যাওয়া লাগবে, সেটাও 10 নম্বর, যেদিক থেকে আসছি ওইখানেই। আমি যাওয়ার সময় কুরিয়ার সার্ভিসের সামনে দিয়ে আসছি, মানে এখানে আসার সময়, কিন্তু তখন যাই নাই কেন, আমার ফোনটা আসছিল না, কারণ অযথা গেলাম যে শুনলাম যে আসে নাই, মনটা খারাপ হয়ে যাবে। বাট আমি যে এখানে থাকা অবস্থায় আমার একটা ফোন আসছে, আর ফোনে ওনারা বললো কুরিয়ার সার্ভিস থেকে যে আমার যে প্রোডাক্টটা ওইটা চলে আসছে। ভালো হয়েছে না, এখন মোটামুটি আমি গিয়ে প্রোডাক্টটা নিয়ে একবারে চলে যেতে পারবো। সময় হলো 4:27, বিকেল মোটামুটি শুরু এবং শেষ দুইটা টাইমে এখন বলতে গেলে। এখন অল্প কিছুক্ষণের মধ্যে সূর্যও নেমে যাবে, আর ভিডিও করে মজা পাওয়া যাবে না, ঠান্ডাও পড়ে যাবে। আজকে বাসায় ঢুকে যাবো, যদিও বেশ কিছু এডিটিংয়ের কাজ টাজ আছে, ওইগুলা সেরে টেরে দেন বাসায় রেস্ট দিব। শরীর স্বাস্থ্যটা আগের চেয়ে কিছুটা ভালো, নতুন হেলমেটটা নেওয়ার পরে ঘাড়েও একটু ঝামেলা কমছে, বাট ঘাড়ের ঝামেলা তো একটা, এটা পার্মানেন্ট, একটা আসলে ঠিকঠাক মতো নিজেকে নিজে টেক কেয়ার না করলে এই ঝামেলা আমার থাকবেই। ওই দেখো বেটা কেমনে চালায়। <laughs> তাহলে আজকের ভিডিওটা থেকে আমরা এখানে বিদায় নিয়ে নিই। স্টেডিয়ামের সামনে থেকেই মনে হয় খেলাও হচ্ছে স্টেডিয়ামে। যদি আজকের ভিডিওতে ছোটো কোনো কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন, আর চ্যানেল যদি নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে হয়ে যায় আমাদের ফ্যামিলি মেম্বার। জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি না আসতেছি ততক্ষণ এই রাস্তা এরকম ভেজা কেন? এখানে মনে হয় ওই রাস্তা ভেজার গাড়ি আসে। হ্যাঁ, ওই পার পুরাটাই ভিজায় দিয়ে গেছে। শীতের দিনেও শান্তি নাই, বলতেছিলাম না যে শীতের দিনে মানে কাদা টাদা থাকে না, বাট এরকম যদি রাস্তাঘাট ভেজা থাকে তাহলে শীতের দিনেও আপনার বাইক ময়লা হবে এই কাদা পানি, এই সমস্ত ধুলার কাদা পানিতে। এই হলো অবস্থা। এটা একটা খুব রিস্কি মোড়, এখান থেকে মোড় ঘুরে যখন বাইরে এখানে ঢুকবেন আর কোনো উপায় থাকবে না আপনার, দেখবেন বাম পাশে পুলিশের চেকপোস্ট, এই জায়গাটায় বেশি থাকে। কিন্তু ইন্টারেস্টিং ফ্যাক্ট কি জানেন, অটোগুলা চলতেছে মোটর দিয়ে, এদের জন্য কোনো আইন নাই, যত আইন আমাদেরকে, মানে আমরা যারা ট্যাক্স দিতেছি রোডের, আমাদের জন্য যত আইন। বেটার স্যান্ডেল পরে গেছিল। Chill bro.
Check the mic and make sure it sound right, boy.